এভাবে বাংলাদেশের মানুষের অভিপ্রায় ইচ্ছা তাদের চিন্তা চেতনা তাদের সৃষ্টি কালচার হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে একটি কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী বাংলাদেশের দীর্ঘ দুই শত বছরের স্বাধীনতার সংগ্রামকে চিন্তাই করে নিয়েছিল কাজেই সেই জায়গা থেকে আজও আমরা বলতে চাই যেভাবে বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে চিন্তাই করা হয়েছিল আজ বাংলাদেশে দুই সালের আগস্ট বিপ্লব এবং অভ্যুত্থানের পর এই বিপ্লব এবং এই বিজয়কে চিন্তাই করার পায় তারা চলছে এই ষড়যন্ত্রকে যে কোনো মূল্যে রুখে দিতে হবে আগস্ট বিপ্লবের ভিত্তিতেই আগামী বাংলাদেশ করতে হবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দুর্গন্ধময় রাজনীতিকে প্রত্যাখ্যান করতে হবে শেখ রাজনীতি সম্পন্ন ছিল ছিল রাজনীতি শেখ তার কথা ছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে খুন করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন তিনি বাঙালি জাতিকে দেখিয়ে দেবেন এটাই ছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট পরবর্তী আন্তর্জাতিক গণমাধ্যমে প্রদত্ত শেখ হাসিনার বক্তব্য শেখ হাসিনা শুধু তার পরিবারের হত্যাকাণ্ডই দেখেছিল কিন্তু তার পূর্বে তার বাবার প্রতিষ্ঠিত সাড়ে তিন বছরের বাকশালের কালো আইনের কথা সে ভুলে গিয়েছিল বাকশালের অন্ধকার যুগের কথা একবার তার মনে পড়ে নাই সাড়ে তিন বছরে কম করে হলে তিরিশ হাজার মায়ের কল খালি করেছিল সেই যুগের বাক্সরী ভঙ্গ সংগ্রামী সাথী বন্ধুবান লক্ষ্য কথা বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে পরিমাণ প্রাণ হানি হয়েছে সেই পরিমাণ মানুষের সাদা করতে হয়েছে মুক্তিযুদ্ধ পরবর্তী সাড়ে তিন বছরের প্রতিশোধ গ্রহণের এরপর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ হলে রাজনীতি দুঃখজনক বিষয় হলো একটু বেশি মর্মান্তিক বিষয় হলো শেখ হাসিনা শুধু বাংলাদেশের জনগণের থেকে প্রতিশোধ নেয়নি সে প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগের কাছ থেকেও আর সঞ্চান্নিত হবেন হয়তো আপনারা কথাটা কি বলছি আমি লক্ষ্য করে শুনেন শেখ হাসিনার অনেকগুলো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন মিডিয়ায় এখনো পর্যন্ত আছে সে বলেছিল পঁচাত্তরের আগস্টে পনেরোই আগস্ট যখন আমার বাবাকে হত্যা করে বত্রিশ নম্বরে সেই বাড়িতে ফেলে রেখেছিল কোথায় ছিল আওয়ামী লীগের নেতা কর্মীরা কেউ তো এগিয়ে আসেনি একটি মানুষ কি ছিল না তার এই কথার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের পাশাপাশি এই আওয়ামী লীগের প্রতিও কি ক্ষোভ ছিল সেটা প্রকাশ পায় এজন্য সে ধীরে ধীরে বিগত পঞ্চাশ বছর ধরে পরিকল্পনা করেছে রাজনীতি করেছে একদিকে বাংলাদেশকেও সে ধ্বংস করবে আরেকদিকে আওয়ামী লীগকে আজকে শেখ হাসিনা যে পরিণামের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে এই আওয়ামী লীগ আগামী দিনে বাংলাদেশের মানুষের কাছে কিভাবে মুখ দেখাবে এটা চিন্তা করলে আমার আফসোস লাগে কি বলবেন আপনারা বলেছিলেন আপনাদের নেত্রীর সাথে কন্যা পালায় না বলেছিল এখন আপনারা এই বাংলাদেশের মানুষ বলেন তো শেখ হাসিনা পালায় না পালায় না আওয়ামী লীগের যারা বলেছিলেন শেখ হাসিনা পালায় না এখন তারা কি বলবেন শেখ হাসিনা শেখ হাসিনার রাজনীতিটাই ছিল এই দেশ এই জাতি এবং এই এই রাষ্ট্রের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গুলোকে ধ্বংস করে এদেশটাকে একটা পক্ষভূমিতে পরিণত করবে আর এই দেশটাকে আর একটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে সে ততটা তৃপ্ত ছিল না তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হয়ে সে যতটা তৃপ্তি পেয়েছিল সংগ্রামী সাথী ও বন্ধুগণ সে এইভাবে আওয়ামী লীগকে ধ্বংস করেছে দেশটাকে ধ্বংস করার চেষ্টা করেছে ইতিমধ্যে বাংলাদেশে তখন প্রাণ ধরেছে কমলমতী ছাত্ররা বাংলাদেশের এমন কোন জেলা খুঁজে পাওয়া কঠিন সেই জেলার স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা শেখ হাসিনার খুনি বাহিনীর হাতে প্রাণ না দিয়েছে এত রক্তে সাগর বইছে রক্তের গঙ্গা বইছে আর বাকি আদর্শে গণভবনে দুপুরের লাঞ্চের আয়োজন ছিল বারো আইটেম দিয়ে আমার বক্তব্য না যারা গণভবনে সেদিন গিয়েছিল তাদের বক্তব্য গণভবনে দুপুরের খাবারের আয়োজন দেখে মানুষ শতভাগ হয়ে গিয়েছে হাসিনার রাজনীতি বিশ্লেষণ করলে বোঝা যায় শেখ হাসিনা সবচেয়ে বেশি পছন্দ করত মানুষের রক্ত মানুষের রক্ত ঝরলে সে সে আরো উন্মাদনায় সে নেচে উঠত আসলে শেখ হাসিনা ছিল একটা মানসিক বৈকল্যের শিকার

তার উদ্দেশ্য হল চূড়ান্ত দেশ এবং আওয়ামী লীগ দুটাকে ধ্বংস করবে সে এরপরে পাঁচই আগস্ট দুপুর বেলায় লাঞ্চের খাবার দাবার সব ফেলে রেখে ষোলোটা লাগের কোথায় যা ছিল তল পিতল নিজের একটা বোধ ছিল ছেলে মেয়ে সব তো আগেই দেশের বাইরে পাচার করেছে ওদেরকে দেশের বাইরে সেটেল করেছে সব করে নিজের বোনটাকে নিয়ে নিজের সারা জীবনের গোচানো যা ছিল আগে পাতারের পর বাকি যা ছিল সেই ছিল গুলো গোচায় পরে বাংলাদেশ থেকে আকাশ পথে উড়ে গিয়ে নরেন্দ্র মোদীর ঘরে অবতরণ করেছে আওয়ামী লীগের কথা তো দুইবারের জন্য সে ভাবে নাই যে আমি এই অবস্থায় চলে গেলে আমার দেশের আমার দলের নেতা কর্মীদের কি অবস্থা হবে একবারও সে ভাবে নাই কারণ কারণ আওয়ামী লীগের যদি কোনো বিবেকবান মানুষ থেকে থাকেন আমাদের উপর খুব ক্ষিপ্ত হয়েন না আর ক্ষুব্ধ হয়েন না আমাদের উপর আমরা সব সময় আপনাদেরকে ভালো পরামর্শ দিয়েছি কিন্তু আপনাদের কাছে ভালো লাগে নাই আমি বলেছিলাম খুব আন্তরিক ভাষায় বলেছিলাম যে লোকটা মারা গেছে একজন মানুষ তার এই জাতির উপর উপর অবদান আছে ভুল আছে লোকটা মারা গেছে আর তাকে নিয়ে বিতর্ক বাদ দেন মৃত্যুর পরে তার মুক্তি বানায় তাকে আল্লাহর কাছে আজাদের উপযুক্ত বানায় না আর জনগণের কাছে তাকে অপমান করেন না আমার কথা ভালো লাগলো না এই জন্য তিনি আমার বিরুদ্ধে ক্ষিপ্ত হলেন আমার বিরুদ্ধে জাতীয় সংসদে দাঁড়িয়ে বিচার করলেন আমাকে জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করলেন আর বাংলাদেশকে তার মৃত সেই বাবার মূর্তি দিয়ে গোটা বাংলাদেশকে গোটা বাংলাদেশকে ভরে ফেলবার তাই তারা চালালেন বলেন কি হলো বাবার হল কোথাও এদেশের মানুষ সেই বিশাল বিশাল মূর্তি গুলোর গলায় রশি বেঁধে সেগুলোকে ঢুকাকিত করে তারপর তাদের ক্ষোভের জ্বালানি দিয়েছে সেই কথাও ভালো লাগে নাই এই পরামর্শ তো ভালো লাগে না এই ঠিক একই ভাবে এই যে আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা আছেন বিদেশ মানুষ এই কথা যদি একটু চিন্তা করবেন যখন আগস্ট মাসের শুরুর দিকে সবাই বলে দিল সম্ভব নয় তখনও যদি শেষ হাসিরা একটু নিবৃত্ত হতো একটু দমে যেত তাহলে আজকে শেখ হাসিনা কেউ এই পরিণাম বরণ করতে হতো না আর আওয়ামী লীগ এই পরিণাম বরণ করতে হতো না কিন্তু সে তো হয় চরম মানসিক রোগী ছিল আর না হয় চরম প্রতিশোধ পতায়ন ছিল আর সেই প্রতিশোধটা নিয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশের জনগণ থেকে এবং আওয়ামী লীগের কাছ থেকে এদেশে অনেকেরই তো ক্ষমতা থাকতে হয়েছে পতন ঘটেছে কিন্তু কেউ তো শেখ হাসিনার মতো এরকম ভীরুতা প্রদর্শন করে নাই। আপাদের উত্তরবঙ্গের বরহম হুসেন মোহাম্মদের শাহ রাজনীতি করেছেন ভুল ভ্রান্তি মানুষের থাকতে পারে ছিল ভালো আছে খারাপও আছে তিনিও তো তার তো পতন ঘটেছিল কিন্তু তিনি তো তার নেতা কর্মীদেরকে এভাবে ক্ষোভের মুখে ফেলে রেখে পালিয়ে যান না তিনি পাঁচ বছরের জন্য কারান্তরীন ছিলেন এরপর দেশ পালিয়ে যান নাই বেগম খালেদা জিয়া অশীতিপর অবস্থায় একেবারে মৃত্যু সজ্জায় শুয়ে কঠিন দুরারোগ্য বেদি নিয়ে বছরের পর বছর কারাবন্দি জীবন যাপন করেছেন দলের নেতা কর্মীদেরকে জনগণের মুখে খোদের মুখে দাঁড় করিয়ে নিচে ফেলিয়ে যাননি আওয়ামী লীগ যারা করতেন আমার ধারণা এখন আর করেন আওয়ামী লীগ যারা করতেন আপনাদের নেত্রী কি করলো বলেন বলেন এবার হোসেন মোহাম্মদের সব সাহেবকে এক পাশে দাঁড় করান আপনার নেত্রীকে আর এক দাঁড় করান

সবাই সন্ত্রাসী এটা আমি বলি না তবে অধিকাংশ সন্ত্রাসী এতে সন্দেহ করে অবকাশ নেই কিছু ভালো মানুষ বিবেকবান মানুষ মানবিক কিছু মানুষও আছেন আপনাদেরকে দুটা পরামর্শ দিব আমি এক নম্বর পরামর্শ আপনারা একটা গণতবার আয়োজন করবে এতদিন পর্যন্ত শেখ হাসিনার সাথে রাজনীতি করে যেই পাপ করেছেন

বলবেন হুজুর কিভাবে দেখেন মুসলিম লীগের রাজনীতি দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের রাজনৈতিক জীবন শুরু তারপরে এক সময় মুসলিম লীগ ভেঙে তিনি করলেন আওয়ামী মুসলিম লীগ তিনি মুসলিম লীগের বাচ্চা ছিল আওয়ামী মুসলিম লীগ তারপরে সেই আওয়ামী মুসলিম লীগ থেকে এই মুসলিম জননেতা আব্দুল হামিদ খান ভাসানিদেরকে তাদেরকে ইজি করে তাদেরকে নিয়ে কোন রকম তালগোল পাকিয়ে আমি মুসলিম লীগের পেট থেকে জন্ম নিলে আওয়ামী তাহলে মুসলিম লীগের বাচ্চা হলে আমি মুসলিম লীগ আমি মুসলিম লীগের সন্তান হলে আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগের বাপ আমি মুসলিম লীগ দাদা হলো মুসলিম লীগ এই মুসলিম লীগ চব্বিশ বছর বাংলাদেশের মানুষ উৎপাদ করেছে সেম এই নাতি করেছে দাতাও তাই করেছিল এরপর একাত্তরের পরাজয়ের পরে এদেশে হাড়ি দিয়ে মুসলিম লীগ খুঁজে পাওয়া যায় না এরপর এই চুয়ান্ন বছর দাদার যে বিশ বছর বেশি বা তিরিশ বছর বেশি এদেশের মানুষকে আপনারা উৎপাদ করেছেন নির্যাতন করেছেন আদর্শ বিপ্লবের পরে বাংলাদেশে নৌকা দিয়ে তালাশ করলো খালে বিলে নদীতে ঘাটে মাঠে কোথাও আওয়ামী পাওয়া যাওয়ার কথা না নতুন নামে আপনাদের মধ্যে যারা বিবেক পান আছেন যারা রাজনীতি সচেতন আছেন নতুন নামে বাংলাদেশের রাজনীতিতে আছেন এদেশের মানুষ আপনাদেরকে স্বাগত জানাবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার আখেরি পায় এই যে পরাজিত পতিত স্বৈরাচারী শক্তি তারা ভিন দেশে একটি শক্তির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে রাজনীতি করেছিল এখনো তাদের দোষরার প্রেতারা বাংলাদেশে বিরাজমান তারা চেষ্টা করছে চেষ্টা করবে বাংলাদেশের এই বিপ্লবকে ব্যাখ্যা করে দেওয়ার জন্য এই জন্য আগস্ট বিপ্লবের সাথে সম্পৃক্ত এবং বিগত পনেরো বছর যারা আমি দুঃশাসনের দ্বারা নিপীড়িত নিষ্ঠাপিত হয়েছেন তাদের সকলকে আমি বলবো সকল রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা থাকুক মত আপন জায়গায় থাকুক কিন্তু আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে এই ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে বিএনপি জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ এরপরে বাংলাদেশ খেলাফত মজলিস জমিয়তামা ইসলাম নিজামী ইসলাম গণতন্ত্র মঞ্চ গণ অধিকার পরিষদ এনডিপি এলডিপি সহ সকলের মধ্যে বিরোধী ঐক্য আর দীর্ঘ সময় পর্যন্ত অটুট থাকতে হবে আর তাহার শক্তি আবার আমাদের জাতির উপর ধবল মারতে পারে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আখেরি পায়গাম হল আপনাদের আমার যে যে বিপ্লব বৈষম্যের বিরুদ্ধে বিপ্লব এ বিপ্লব অন্য এবং অবিচারের বিরুদ্ধে বিপ্লব এ বিপ্লব বিরুদ্ধে বিপ্লব এ বিপ্লব ইনসাফ কায়েমের বিপ্লব এ বিপ্লব বৈষম্যহীন বাংলাদেশ গড়ার বিপ্লব এ বিপ্লব গরিবের ঘরে ঘরে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার বিপ্লব এ বিপ্লব সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার বিপ্লব

আল্লাহ প্রদত্ত প্রতিনিধিত্বের রাজনীতি এবং বন্দোবস্ত বাস্তবায়ন করতে হবে আল্লাহ প্রদত্ত সেই প্রতিনিধিত্বের রাজনীতির নামই হল খেলাফতের রাজনীতি আসুন হাতে হাত রাখি টেকনাফ থেকে তেতুলি আয় বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র সহ আমরা একটি দুর্বার ঐক্য করে তুলি মানব পর্ব তৈরি করি আর এভাবেই আমার দেশ এবং জাতিকে